Now about present perfect tense. Present perfect tense is the most important for our life. For our life, why for our life? Present perfect tense, this is most important for speaking and for writing, but writing. If you want to speak fluently, so you have to know about present perfect tense. This is most important. If you don't understand this and if you don't realize this, you will not be able to speak fluently. 50, not 50, 70% up, 70 up must be used this present perfect, but we don't know how to make present perfect tense, and we don't know how to trace out what is the symbol of present perfect tense. Even we don't know in our mother tongue, আমাদের মাতৃভাষাতেও আমরা বুঝি না। Perfect is appropriate for all this. This is the most curious and most complicated. But if you know really all speaks in 70% of use this, so you can speak easily and you write easily. I prove this. So present perfect tense, ঘটমান বর্তমান, but it is not a present tense. This is the past tense. Present perfect isn't really present perfect tense. This is the past tense. What do you do? How? কি করেন ওস্তাদজি? কি বলেন? What a speak, what a sense. কি বলছেন? Yes, no, there is no doubt in it. Please, just you have feel. You have to feel from your realizable power, from your heart. Please, করেছে, জেনেছে, করেছে, জেনেছে মানে কি এখন করেছে মানে কি আপনি এখন করছেন না আগে করেছেন? জেনেছি, জেনেছি মানে এখন জানছি না আগে জেনেছি?
আগে জেনেছি।
তাহলে যেটাই আগে হয় সেটার নামই তো অতীত।
জি।
তো এই জন্য আসলে এটা মূলত অতীত। কিন্তু কেন আবার অতীত নয়? এটা একটা ধারায় আছে বাংলা ভাষাতে এবং ইংলিশ ভাষাতে, কিন্তু আমাদের আরবি ভাষাতে নেই। আরবি ভাষাতে এটা মূলত মাঝে করিব এবং বাইদে অর্থ দিতে পারে। নিকটবর্তী যেটা অতীত কাল সেটা মাঝে করিব এবং বাইদ। তাহলে পাস্ট ইনডিফিনিটের যে অর্থ দেয় সেটাই মূলত প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিন্তু পাস্ট ইনডিফিনিট অতীত হলেই তো ল থাকবে, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ল থাকবে না। কত শত হাজার ছাত্রকে মনে হয় দেখেছি, শত শত নয়, সত্যই হাজার হাজার ছাত্রকে ছোটবেলা থেকে দেখেছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বাংলাতে চিনতে পারে না। তো বলেছে ইতেসি ইতেসি উতরছেন করিন করেন করিস, ই আসি ই আসি ই আসি ই আসি, ওগুলো তো ব্যবহার হয় না রে ভাই। তারপরে করেছে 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 কোন কাল চিন্তায় পড়ে গেল, হাই রে করেছে তো আগে, কিন্তু অতীতের চিহ্ন দেখতে পাচ্ছি না। আসলে না, এই জন্য চিহ্ন চিনতে হবে। We have to follow the symbolical symbol of anything. If you find out the symbol of any alamat, of any alamat, any of any things, you can find out that easily. So be careful. Don't waste time. Just please look at this. Perfect হলেই পৃথিবী যদি উল্টেও যায়, ঠিক আছে, পারফেক্টের দুটা শর্ত, ভার্বের আগে have verb হবে সাহায্যকারী ভার্ব, আর ভার্বটা পারফেক্ট হলেই ভার্বের থার্ড ফর্ম, তার মানে ভার্বের পিপি, তার মানে পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল হবে।
জি। পার্টিসিপল।
এটা হচ্ছে পারফেক্টের শর্ত। এখন আমরা জানি ভার্বের আগে সাবজেক্ট হয় আর ভার্বের পরে অবজেক্ট হয়, কিন্তু পারফেক্ট হবার কারণে have verb আসবে সাহায্যকারী ভার্ব হিসাবে, আর ভার্বের পাস্ট পার্টিসিপল হবে।
পিপি হবে।
এটা গেল ইংলিশে। তাহলে subject plus have has plus ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। কিন্তু আসলে এভাবে প্লাস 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 দিয়ে তো আমরা এখানে করি না। প্লাস প্লাস দিয়ে প্রেম বোঝানো হয়, প্লাস প্লাসে কি হয়? প্লাস হয়, প্লাস প্লাসে প্লাস হয় না, শক্তিশালী হয়, কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়।
জি। প্লাস।
কেন হয়?
রোনা মাইনাস মিললে।
হ্যাঁ, আপনারা পরীক্ষার্থী, আপনারা যদি এরকম করেন তাহলে হবে। অবশ্যই বলেন মাইনাস মাইনাসে প্লাস,
জি।
প্লাস প্লাস ও প্লাস হয়। তাহলে দেখেন এখন সাবজেক্ট তা আমরা আগে সাবজেক্ট ছাড়া তো ভার্ব হবে না, অবজেক্ট থাকলে থাকতেও পারে, কিন্তু আমাদের বাংলাটা এখন চিনতে হচ্ছে। তাহলে বলেন ঘটমান ঘটেছে,
ঘটমান ঘটেছে,
ঘটমানের চিহ্ন শেষে স।
ঘটমানের চিহ্ন শেষে ছ।
আজকের পরে আর কোনোদিন ইনশাআল্লাহ ভুলবেন না। ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমানের চিহ্ন শেষে ছ।
চিহ্ন, ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমানের চিহ্ন শেষে ছ।
ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমানের চিহ্ন শেষে ছ।
মধ্যাক্ষরে কার,
মধ্যাক্ষরে
ঘটমান ঘটেছে,
ঘটমান ঘটেছে, বলেছে, খেয়েছে, করেছে, করেছি, বলেছি, খেয়েছি, বুঝেছি।
বলেছে, খেয়েছে, পড়েছে, পড়েছি, বলেছি, খেয়েছি, বুঝেছি, ওকে। ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমানের চিহ্ন শেষে স।
ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমানের চিহ্ন শেষে স।
মধ্যাক্ষরে একার,
মধ্যাক্ষরে একার।
ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে ছ।
ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে ছ।
বাংলাটা এটা লেখে নেন, ওগুলো লিখে নিয়েছেন, এটা লেখে নেন। ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে স।
ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে স।
মধ্যাক্ষরে একার,
মধ্যাক্ষরে একার।
মধ্যাক্ষরে একার,
মধ্যাক্ষরে একার।
মধ্যাক্ষরে একার।
মধ্যাক্ষরে একার।
তাহলে করা হচ্ছে মনে করেন একটা ভার্ব, করা, ডু, হ্যাঁ করা। তাহলে করেছে, দেখেন করেছে বা করেছি বা করেছ। এই যে দেখেন এটা ক্রিয়ার শেষে স চিহ্ন দেখতে পাচ্ছেন, আর মধ্যাক্ষরে কি
একার।
এর ব্যতিক্রম হবে না দুই একটা ছাড়া। তাহলে ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে স।
ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে স।
ক্রিয়ার শেষে স,
ক্রিয়ার শেষে স।
মধ্যাক্ষরে একার,
মধ্যাক্ষরে একার।
করেছি, বলেছি, দেখেছি, বুঝেছি, পড়েছি, বুঝিয়েছি, জেনেছি, আচ্ছা এখন দেখেন তো, যেই আপনি পারফেক্ট বলবেন সবগুলো শেষে স এবং মধ্যাক্ষরে কি একার থাকবে।
করেছি, বলেছি, দেখেছি, বুঝেছি, পড়েছি, বুঝিয়েছি, জেনেছি। একার
আপনি তাহলে সহজে এখন চিনতে পারবেন, আপনাকে আর চিনা পড়তে হবে না। তাহলে আমি বুঝেছি, আর এই যে দেখেন, আমি হ্যাঁ, আমি বুঝেছি, আমি বুঝেছি।
I have understand.
তাহলে এই যে শেষে বোঝা হচ্ছে মূল শব্দ, ওকারও হয় আকারও হয়, বোঝা, বোঝা হচ্ছে মূল শব্দ। তাহলে বুঝেছি স, আর এই যে মধ্যের অক্ষরে একার পেলাম, তাহলে অবশ্যই এটা present perfect tense বা ঘটমান।
একার।
ঘটমান ঘটেছে, ঘটমান মানে কি? ঘটেছে। ঘটমানের চিহ্ন শেষে স, মধ্যাক্ষরে একার। বুঝেছি, পড়েছি, খেয়েছি, দেখেছি, বলেছি। এখন যদি এরকম হয় তাহলে তো প্রেজেন্ট পারফেক্ট, আর পারফেক্ট হলেই আয়ের জায়গায় আই দিলাম, আর পারফেক্ট হলে বোঝা হচ্ছে আন্ডারস্ট্যান্ড, কিন্তু present perfect tense perfect হলে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তাহলে আন্ডার ছিল মূলত, তারপরে স্ট্যান্ড ছিল, তাহলে আন্ডারস্টুড, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল আন্ডারস্টুড। তাহলে এখন আয়ের সাথে হ্যাভ হবে, I have understood.
I have
মাশাআল্লাহ, this is the technique. You have completed this by your understanding, by your understanding. Okay, you have understood now. Already you have understood.
No.
Why? Why do you understood? Why have you understood? And why haven't you understood my word? কেন আপনি বুঝেছেন আর কেন আপনি বোঝেন? কেন? Have you ever thought like this? আপনি কি কখনো আপনার জীবনে এভাবে চিন্তা করেছেন? যদি বাংলার সাথে চিন্তা করে বোঝেন তাহলেই তো আপনার জন্য সহজ হবে। ওকে, আজকের মনে এই পর্যন্তই, সময় কম আমাদের হাতে। তাহলে I have understood because I have now, I have already finished it. Finished, এই যে I have already finished it. My dear teacher, have you ever seen this? আপনি কি এটা কখনো দেখেছেন? Have you known me?
No.
Have you known me? তুমি কি আমাকে চেনো? Haven't you known me? তুমি কি আমাকে চেনো না?
Yes.
Why haven't you understand this? কেন তুমি এটা বোঝো না? কেন তুমি এটা বোঝো নাই? বা কেন তুমি এটা বোঝো? Why have you understood my technique? This is that a scientific thought? No, not. But isn't a scientific thought. Just I will try to understand and convince, বুঝতে এবং বুঝাতে চেষ্টা করেছি with my mother tongue.
আমার নিজের মাতৃভাষার সাথে। This is the perfect. So if you understand according to your mother tongue, you have understood already all things, no problem. So let's start reading and understanding with our language, mother tongue. But like native language, we have to imitate, we have to follow how to speak native. যাদের মাতৃভাষা ইংলিশ তাদের সাথে, but we have to try always time and we have to understand. So last finishing present perfect tense isn't a perfect, isn't a present tense, it's a past indefinite tense, okay?